আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন হাসান ভাই?
ওমা, আমি জিগাই কেমন আছেন, আপনি আবার জিগান আমি কেমন আছি।
হ্যাঁ ভাই, আপনি রেজে গেলাম আর কি।
আচ্ছা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ঈদের আগে মেবি এটাই লাস্ট লাইভ।
জি জি, একবারে
আজকে তো পুরো ফাটাই দিচ্ছেন। টয়োটা রাশ, করোলা ক্রস, ওইখানে এক্সট্রেইল, পিছনে হ্যারিয়ার, নোয়া কি নাই। এই লাইভে আপনারা কিন্তু মোটামুটি একটু পপুলার যে জিপগুলো আছে সেগুলাই পাবেন, সাথে থাকবে এক্সিও, থাকবে ফিল্ডার।
সব আছে।
রনি কার্সে আছি আমি, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে। আর রনি ভাইয়ের চেহারা দিকে একটু তাকান না ভাই, শুধু গোল্ড আর গোল্ড, যেদিকে তাকাইতেছে আজকে শুধু সোনা, <laughs> চশমার মধ্যেও আছে ভাই। রনি ভাই শোরুমের ঠিকানা কি?
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার।
আচ্ছা, আজকে আমরা টয়োটা রাশ গাড়ি দেখাচ্ছি সবার প্রথমে। এটা মডেল হচ্ছে 2023,
2023-এর মডেল, 2024-এর 7 মাসের রেজিস্ট্রেশন,
23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন নাকি?
24-এর 6 মাসের রেজিস্ট্রেশন,
ওকে, 1500 সিসির একটা 7 সিটার গাড়ি।
7 সিট,
এই গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি একটু দেখেন কত উঁচা, দেখছেন? ওরে বাবা, এটা আপনার কোনো উঁচা রাস্তায় কোনো আইল্যান্ডে আটকাবে না। ভিতরটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, ডুয়াল এসি সহ, ড্যাশবোর্ডে সাদা এবং নিকেল সহ, খুব চমৎকার একটা চয়েস। আর এই গাড়ির রেজিস্ট্রেশন সাল কিন্তু 24, বয়স 1 বছরের কম, মডেল 23, রেজিস্ট্রেশন 24, টয়োটা রাশ।
এক বছর কম,
আচ্ছা, পিছনে দেখেন, দেখছেন?
7 সিট।
পুরো ফ্যামিলি নিয়ে এবার ঈদে কে যাবো বাসায়? এটা নেন ভাই, আশা করে একটা কথা কবেন, সত্য করে কবেন, এই ডাক্তার স্টিকার কি আপনি লাগাইছেন?
হ্যাঁ বলেন বলেন। না না না, এটা গুগু ডাক্তার তো কিনছি।
কি ডাক্তার?
গুগু ডাক্তার, গুগু ডাক্তার, গুগু ডাক্তার, গুগু ডাক্তার।
কি বুঝি না, গুগু ডাক্তার আবার কি?
এই গুগু ডাক্তার কই আমি, বড় বড় ডাক্তার রে গুগু ডাক্তার বলি আমি,
আচ্ছা, তারপরে অরিজিনাল ডাক্তার।
Original doctor.
আচ্ছা, অরিজিনাল ডাক্তার সাহেবের গাড়ি। তো গাড়িটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছে 42 লাখ 50 আস্কিং প্রাইস, আসলে অনেক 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 অনার করবো।
মডেল 23।
23-এর মডেল, 24-এ 6 মাসের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আপনার ভাইরাল ডায়লগটা যেন কি?
গাড়ি ফাটাফাটি নাই, কোনো কাটাকাটি, চুম্মা চুম্মা গাড়ি।
ওকে থাক, আজকে রোজার মাস বেশি বলবো না।
হ্যাঁ,
বডি সেন্সর আছে, 1500 সিসির মধ্যে 7 সিটার টয়োটা রাশ। দাম হচ্ছে আপনার অনলি 42.50, আস্কিং আসলে কমবে।
42-50 একবারে জিগরেট।
ওকে, তো এই গাড়িটার পেপারস আপনি আপডেট পাবেন। এবং আমার মনে হয় যারা এই গাড়িটা ভাই ধুন নাই, গাড়ির মধ্যে ময়লা মাটি আসলে ওয়াশ পলিশ করে ডেলিভারি দিয়েন।
না, গাড়ি অন্তত ময়লা দুই নেই অন্তরি। আইলে ওয়াশ পরিষ্কার ডেলিভারি দেবো।
ওকে ঠিক আছে, আজকে কিন্তু আরো সুন্দর সুন্দর গাড়ি আছে, ওয়েট করেন। এক্সট্রেইল, তারপরে আপনার করোলা ক্রস সবই পাবেন এই লাইভে। অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু এটাতে ইনস্টল করা আছে। 23-এর গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন, দাম হচ্ছে আপনার 42.50।
42-50।
আচ্ছা, এবার করোলা ক্রস ভাই কালকে আমি একটা কিনছি,
একটু খোমাটা একটু দেখা দেন অবস্থা,
এই তো সুন্দর তো টয়োটা রাশ 23-এর মডেল, আর কি দেখাবো।
একবার ফ্রেশ গাড়ি।
এই যে দেখেন করোলা ক্রস, আমিও কালকে একটা কিনছি।
জি,
আমার আর এটার মধ্যে পার্থক্য কি কন্ত ভাই?
আমার আপনার এটা পার্থক্য হলো, আপনার জাপানিরা জাপানি, জাপানি, এটা হলো জাপানি থাই অ্যাসেম্বল।
মানে এটা কি মাথা বের করা যায়?
আর এটা মাথা বার করে, এটা সানরুফ সহ আপনার লোক মুন্ডুপ, মুন্ডুপ
আমারটার মধ্যে এটার মধ্যে বড় পার্থক্য এটা যে আমারটার প্যানোরামিক মুন্ডুফ আর এটা হচ্ছে সানরুফ।
সানরুফ, এটা ভালোবেসে আপনার ছাড়া
আপনি এই গাড়িটার উপর দিয়ে মাথা বের করতে পারবেন, দাঁড়াইতে পারবেন। তো এই হচ্ছে সেই জায়গা। তবে আমারটা হচ্ছে ফুল গ্লাস আর কি। এই গাড়িটার ভিতরে ডেকোরেশন হচ্ছে পুরো চকলেট, দেখছেন?
Chocolate maroon.
Seat থেকে শুরু করে আপনার সাইডের প্যাড, ড্যাশবোর্ড সবকিছুই মেরুন। আর সিসি 1800 হইলেও এই গাড়িটা চালায় যে এত মজা, বিশ্বাস করবেন রনি ভাই, আমি কখনো করোলা ক্রস ওইভাবে চালাই নাই, কিন্তু কালকে বাসায় যাওয়ার সময় চালাইছি, এত মজা।
হ্যাঁ হ্যাঁ, পুরো মাথা নষ্ট, ফরফার ফরফার চলে।
মানে সোহাগ স্ক্যানিয়া বাস যেমন চলার সময় যেরকম করে দোলে, এটা গর্তের মধ্যে পড়লে ওই রকম। আপনার সাসপেনশন অনেক ভালো। আপনি হেরিয়ারে চড়ে এরপরে এই গাড়িটাতে চড়েন, আমার মনে হয় আপনার ডিসাইড করতে সুবিধা হবে। মডেল 2021,
2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, নাভানার ইনপুট করা যেটা।
নাভানার ইম্পোর্ট করা যেটা, নাভানারটার কিন্তু আপনার এই যে হেডলাইট এখানে ব্লু কালারের জিনিসটা থাকে, আদার্স গুলাতে থাকে না।
বলুন। জি
দাম নাভানারটা কেনার সময় একটু বেশি থাকে।
জি, এটা প্রাইস চাচ্ছিলাম 42.50 আজকের প্রাইস।
এটার প্রাইস কত রনি ভাই? আসলে অবশ্যই কমবে।
অনেক অনেক অনার করবো ঈদ উপলক্ষে।
ওকে, ঈদ উপলক্ষে অনেক অনার, ঈদের পর আইলে আর কোনো অনার নাই।
জি, অনার নাই।
এদিকে আছে একটা এক্সট্রেইল,
এই একবার ব্যাগ গেল অটো সহ, একবার মনে করেন যে ভিতরে ফুল সানরুফ।
এটা মডেল কত?
এটা 2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, পুরো মাথা নষ্ট গাড়ি দেন একবার।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে সানরুফ এবং মুন্ডুফ সহ এক্সট্রেইল।
হ্যাঁ, একবার স্টাইল
আচ্ছা একটু ভিতরে আসেন, বাইরে এখানে আর দুইটা সিট দিয়ে দিতে পারতো যেই জায়গা, দেখছেন? সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমরা আছি এই মুহূর্তে রনি কার্সে, সংসদ ভবনের পূর্ব পাশে। প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ, এটাতে আছে সিট হিটার, দেখছেন? 25 টাকার গাড়ি। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই আমাকে একটু কমেন্টসে জানাবেন রনি ভাইয়ের গাড়িগুলা কেমন, কালেকশনগুলা কেমন। এই গাড়িতে 360 ক্যামেরা আছে,
360 ক্যামেরা, পুরো মাথা নষ্ট গাড়ি, মডেল 16, রেজিস্ট্রেশন 21, সানরুফ সহ।
মডেল 16, 16 সানরুফ সহ, খুব সুন্দর গাড়ি একজন লিখছেন। দাম কত ভাইয়া এটা?
এটার দাম পড়বে লোকা 26,50,000।
সানরুফ মুন্ডুফ সহ 26,50,000 টাকা, 16 model, full loaded Nissan X-Trail.
50,000, 16 model, Style.
Okay, তো আমরা যাই হোক নেক্সট আপনাদেরকে একটা গাড়ি দেখাবো, বাংলাদেশের জাতীয় গাড়ি প্রিমিও।
প্রিমিও, টয়োটা প্রিমিও, ভিতরে বিস্কিট, বাইরে সিলভার কালার।
মডেল কত?
মডেল 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
আচ্ছা 35 সিরিয়ালের গাড়ি, টয়োটা প্রিমিও 13-র model, silver colour, glass original.
আটের model,
হ্যাঁ 8-এর? আচ্ছা এটা 8-এর মডেল।
আটের মডেল, 25 স্টার, ভিতরে বিস্কিট,
এই উডেনটা আমরা অনেকেই কাঠালি উডেন বলি, অনেকেই আপনার ইয়েলো উডেন বলি। মডেল 8 আর রেজিস্ট্রেশন 13 না?
13।
13-তে রেজিস্ট্রেশন। সামনে থেকে দেখাই, বাম্পার লাগানো আছে, খুবই স্ট্রং এন্ড মজবুত, অনেক হেভি বাম্পার লাগানো আছে, দুইজন উঠলেও কিচ্ছু হবে না।
মাথা নষ্ট, ট্রাক উল্টে বেড়ায়।
তাই এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হলো 20,50,000।
50
20 লক্ষ 50 হাজার টাকা।
50 আসলে অল্প একটু অনার করবো।
8-এর মডেল, গ্লাস অরিজিনাল আছে, লাইট সব অরিজিনাল আছে।
একবার অরিজিনাল, যা আছে অরিজিনাল, যা সব অরিজিনাল বডি।
ওকে ওকে, এরপরে দেখেন, কারেকশন প্লিজ, এটা এফইএক্স কেমন হয়?
আর এপিএক্স এটা হলো প্যারাডো 2014-র মডেল। জি,
সিট পাওয়ার আছে? আচ্ছা, তালে তালে বইলা বালাইছে, তালে তালে, এটা এফইএক্স না।
ভিতরে বিস্কিট, হ্যাঁ ভিতরে বিস্কিট, জি প্যাকেট।
যাই হোক, জি প্যাকেজ হইতে পারে। ইয়েস, এক্সট্রেলের পরে আমরা আরো একটা জিপ, ল্যান্ড ক্রুজার প্রাডো।
এটা হলো প্যারাডো লেগো 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, জেবিএল সাউন্ড সিস্টেম সহ দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইখান থেকে দেখেন জেবিএল আছে না?
5 আগে দেয়। এই দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম সহ 7 সিট।
আচ্ছা, জেবিএল থাকলে এখানেও একটা স্পিকার থাকবে, প্লাস দরজার পাশে ছোট্ট টুইটার থাকবে।
জি
এই যে এখানে যদি আপনার জেবিএল বিল্ডিং হয় তাহলে এখানেও একটা টুইটার আসবে।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা একটু চেক করে নিয়েন। অ্যাম্বিয়েন্ট লাইট আছে, সিলিং, সাইড প্যাড আর সিট সব কিন্তু বিস্কিট কালার। এই গাড়িটা আপনার 14-র মডেল। একটা সময় এই গাড়িগুলো আমি ভিডিও করতাম আপনার 90-92 লাখ টাকায়, বাট দেশের পরিস্থিতির কারণে এখন আমি 15-র গাড়ি কালকে ভিডিও করলাম 87 লাখ টাকায়। সো এখন কিন্তু প্রাডো আর হ্যারিয়ার এই দুইটা গাড়ি কিনে রাখার সময় আপনি ইউজের জন্য কিনেন বা বিজনেসের জন্য এখন কিনে রাখলে লাভ। যে কোনো সময় কোনো কারণে যদি ডিক্লারেশন আসে যে নির্বাচন হবে, ধাপ করে এই দুইটা গাড়ির দাম বাড়বে প্রথম। কারণ এই গাড়িগুলো বেশিরভাগই কিন্তু লিডাররা কিনে, নেতারা কিনে, যারা ইলেকশন নির্বাচন করে তারাই কিনে। সো এই কারণে এই গাড়িগুলোর প্রাইস কিন্তু তখন বাড়বে। আমার বলে রাখা ভালো, আমি বলে দিচ্ছি, এরপরে ডিসিশন আপনাদের। দুইটা সিট পাওয়ার, ফ্রন্ট দুই সিট পাওয়ার, বেবি সিটটা পাওয়ার, আর জেবিএল আছে, সানরুফ সহ।
বেবি সিট পাওয়ার, জেবিএল আছে, সানরুফ সহ 1800।
টায়ারগুলো শুধু পাল্টাইতে হবে
তার নতুন জাপান।
নতুন।
হ্যাঁ প্যাকেট গাড়ি, প্যাকেট 2 বছর ইউজ করতে পারবো।
আচ্ছা, এটা 2 বছর আমার মনে হয় ইউজ করতে পারবেন। সামনের লুকটা দেখেন, ফেসলিফটেড।
একবারে 1800 ফেসিলিপ 1800
আচ্ছা, মডেল 2014, বাট লুকটা হচ্ছে 18-র।
14 রেট 18।
ওকে, এটার প্রাইস কেমন রনি ভাই?
এটা প্রাইস হলো 84 লাখ টাকা আইসক্রিম প্রাইস, আসলে অনার করবো।
84 লক্ষ টাকা, 84।
জি জি
ওকে, তাহলে আস্কিং প্রাইস হচ্ছে আপনার 84 লক্ষ, সামান্য কিছু কম বেশ করা যাবে।
হ্যাঁ জি
শোরুমে আসেন, শোরুমে আরো কিছু গাড়ি আছে, চলেন দেখে আসি।
জি, ওই ওখানে আছে, দেখা দিয়ে দিই পুরো ভাড়া করে।
এদিকেও আছে ফিল্ডার,
ফিল্ডটা 2000, এটা হলো 2016-র মডেল।
16-র মডেলের ফিল্ডার,
হ্যাঁ জি, 16-র মডেলের ফিল্ডার 2000,
20-এ মনে রেজিস্ট্রেশন, দেখেন তো
এটা 2022-এর রেজিস্ট্রেশন।
22-এ, 36 সিরিয়াল।
হ্যাঁ 2022-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, ইমার্জেন্সি ব্রেক আছে, প্রজেকশন লাইট, নিউ শেপ।
লিমিটেড বাসন,
হ্যাঁ, এই গাড়িটা রনি ভাই,
লিমিটেড বাসন।
আচ্ছা এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে হলো 18 লাখ 50 50।
18 লক্ষ। ওকে, 18.50।
আর এই যে একটা আছে 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন এক্সিও।
এক্সিও, এটা কি নন হাইব্রিড না হাইব্রিড?
এটা হলো তেলের গাড়ি, ওকে।
অকটেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার নন হাইব্রিড এক্সিও। রনি ভাইয়ের কাছে যে নন হাইব্রিড এক্সিও গুলো আসে, এগুলা কোয়ালিটি অনেক ভালো পাইছি এর আগে, একবারে বাইশটা বাইশটা আনে আর কি। এটার দাম কিরকম ভাইয়া?
এটা দাম দেবেন লোক 22 লাখ টাকা।
22 লক্ষ।
হ্যাঁ আজকের প্রাইস।
আচ্ছা, আসলে দাম কমবে। আরো একটা আছে এক্সট্রেল, ভাই আপনি শোরুম কই রাইখা আমারে কই নিয়ে আইছেন?
আর এটা আছে ন্যাশনাল 7 সিট।
আমি তো আর একটু হইলে গেলাম গিয়া খামার বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি আছে, আরো আছে।
এটা কত মডেল?
এটা 2014-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 7 সিট, তেলের গাড়ি, সাধু।
14 মডেল,
16-তে রেজিস্ট্রেশন, 7 সিট, সানরুফ,
16-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটাতে সানরুফ আছে, 7 সিট আছে, তেলের গাড়ি।
তেলের গাড়ি, non hybrid.
এটা হচ্ছে non hybrid, Seat heater আছে, 4 হুইল ড্রাইভ নাই। সামনে 360 ক্যামেরা আছে, যদিও আফটার মার্কেট লাগানো, প্রজেকশন লাইট আছে। এক্সট্রেইল ওল্ড শেপ নিউ শেপ চিনার একটা উপায় শিখাই দেই, যদি ফগ লাইটটা এরকম গুল থাকে তাহলে এটা ওল্ড শেপ, যদি এরকম চিকন লম্বা থাকে তাহলে এটা new shape.
টাকাটা রিক্সাতে দিয়ে দিছ।
Old shape new শেপের দামের পার্থক্য আছে, সো বি কেয়ারফুল। এটার দাম কত?
এটার দাম হলো 31 লাখ 50, আজকের প্রাইস, আসলে অনার করবো।
31.50।
জি
তো 31 লাখ 50 হলে আপনি এক্সট্রেইলটা নিতে পারবেন। আর এটা কিন্তু অকটেন দিবেন, নন হাইব্রিড। ওই মামা রনি কাছে যাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিক্সা নিয়ে নেই, আপনি হারাইতে হারাইতে অনেক দূরে নিয়ে পড়ছেন আমার।
সানরুফ রিক্সা নিয়ে।
হ্যাঁ, এদিকে দেখেন সানরুফ আছে, ডুয়েল এসিও আছে। ওকে, তো রোজার মাস আমরা একটু কম কথা বলি নাকি ভাই?
জি, কথা কম শর্টে মারি।
আসেন ভিতরের গাড়ি, হ্যাঁ ভিতরে। আচ্ছা আসেন, আস্তে আস্তে আবার শোরুমের দিকে যাচ্ছি। আপনারা যারা রনি কার্সে আসবেন, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে এই যে ডাবল জোড়া খাম্বা, এটা ঠিক অপোজিটেই কিন্তু আপনারা রনি কার্স পাবেন। গুগল ম্যাপে সার্চ দিলেও হবে। মোটামুটি আজকে লাইভে যে গাড়িগুলো দেখাইলাম সবগুলো গাড়ি কিন্তু আপনার পছন্দ করার মতো গাড়ি। দামের ব্যাপারটা আপনারা আইসা দেখেন, কারণ দামটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। কোয়ালিটি ভালো তো দাম ভালো, কোয়ালিটি খারাপ তো দাম কম। ভাইয়া নোয়া আছে সানরুফ মুন্ডুপ সহ, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
নোয়া এসআই 2012-র মডেল, সানরুফ মন্ডপ সহ এসআই, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, একবারে লাক্সারিয়াস গাড়ি, পুরো ভিআইপি পার্সনের গাড়ি।
এসআই ভিআইপি পার্সনের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
হ্যাঁ, একবারে গাড়ি ভর্তি, মাথা নষ্ট।
আচ্ছা, দরজা কি পাওয়ার?
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, সানরুফ মুন্ডুপ। কয় টাকা দাম বলেন?
এটা দাম পড়বে 25-50, আইসক্রিম প্রাইস, আসলে বিশেষ অফার আছে।
বিশেষ অফার।
হ্যাঁ, সিএসআর 2017 মডেল, 2022 20-এর রেজিস্ট্রেশন, জিএলইডি, পুরো গাড়ি
আচ্ছা, এইটা কি সিএইচআর মডেল? আচ্ছা, মডেল 2017, রেজিস্ট্রেশন 2021, জিএলইডি।
21, জিএলইডি, একবার ভিত্তি সব মেরুন।
একটা গোপন জিনিস শিখাই দিই, এই যে এইখানে ভিতরে যেটা দেখতেছেন এটা যদি কফি কালার হয়, এইগুলো যদি কফি কালার হয় তাহলে জিএলইডি, কালা হইলে এসএলইডি। একটা চিকন বুদ্ধি আর কি। ভাইয়া দাম কত এটা?
এটার দাম পড়বে হলো আপনার 26 লাখ 50, আইসক্রিম প্রাইস, আসলে অনার করবো।
26 লক্ষ 50 আজকে।
হ্যাঁ, আসলে অনার করবো।
এবং এটা কিন্তু পাল কালারের গাড়ি, 18 সিরিয়াল,
পাল কালারের গাড়ি, একবার 18 সিরিয়াল গাড়ি কিন্তু একবারে জোশ গাড়ি, জোশ, পুরোই মাথা নষ্ট, নতুন চাকা নতুন।
ফ্রেশ না? ওকে, 26 লাখ 50 সিএইচআর, নতুন আছে গাড়ির ইয়ে সবকিছু।
50, একবার সব স্টিকার মিস্টিকার সব নতুন। প্রিমিও 2021 20-এর মডেল,
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, APX, seat power, idle step, একবার ফুল লোড,
আচ্ছা, রিমগুলো কিন্তু একদম নতুন লাগানো।
একবার নতুন অ্যালোরি।
ভিতরে আছে আপনার এই যে দেখেন খুবই ফ্রেশ, অকটেন দিবেন, 28,000 কিলোমিটার চলা, সিট পাওয়ার সহ, ঠিক আছে, সিট পাওয়ার সহ পাল কালারের গাড়ি। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস দিল গা, এটা প্রাইস দিচ্ছি গা, ওই যে এটা প্রাইস কত? 39 লাখ 50 আজকের প্রাইস,
ওই কত? 39 লাখ 50।
50 আজকের প্রাইস, আসলে অনার করবো।
ওকে, ঠিক আছে জি। এরপর একটা হুন্ডা গ্রেস এক্সিও মডেল,
এবার আছে ইয়া এক্সিও 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, কালামানিক, তেলের গাড়ি।
এটা 21-এ রেজিস্ট্রেশন,
এটা 21, 22-এর, 21-এ।
21-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রিংও নতুন, হ্যালো রিংটা নতুন।
এটা রিমো নতুন, আর সিট কভার গুলো নতুন লাগানো আছে, এই যে বুঝছেন। তো আপনারা আসেন, গাড়িটা কালো সুন্দর। এটার দাম কত রনি ভাই?
এটা দাম হলো 22 লাখ টাকা আজকের প্রাইস।
22। এরপর একটা গ্রেস দেখাবো, এটাই শেষ আজকের লাইভ। মডেল 2017 আর রেজিস্ট্রেশন 22।
এটা হলো রেজিস্ট্রেশন 22,
এটা 1500 সিসির গাড়ি, দাম কত ভাইয়া?
15, এটা 20 লাখ 50,
ডাবল প্রজেকশন আছে, হ্যাঁ, এবং 20,50,000 টাকা দাম।
20 লাখ 50।
দেখছেন দুইটা সিটের মধ্যেই কি সুন্দর জিনিস লাগানো। তো মন চাইলে শোরুমটা ভিজিট করেন, মোটামুটি ভালো ভালো কালেকশন আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে, ঠিক আছে।
আর ওই যে বাইরে একটু আহেন না, বাইরে আটের একটা এক্সিও আছে, তেলের গাড়ি একবারে, একবারে আটের,
কোনটা এটা? ওকে, 2008 মডেলের এক্সিও না, গ্রে কালার।
হ্যাঁ তেলের গাড়ি, গ্রে কালার,
ওকে, 8-এর মডেল গ্রে কালারের এক্সিও। এটা নাকি অলমোস্ট সবকিছুই অরিজিনাল আছে, অরিজিনাল তেল না, জেনুইন অকটেন দিবেন।
একবার অরিজিনাল তেলের গাড়ি। জি জি জি।
29 হচ্ছে serial, front and back glass original আছে।
এই ব্যাগটা খোলা দাও।
সালসাবিল থেকে ইম্পোর্ট করা না গাড়ি, না কিনা?
জি জি,
আচ্ছা, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, এখান থেকে দেখা যাচ্ছে। এবার একটু ব্যাক গ্লাসটা খুললে আমি দেখা দিতাম।
এই তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, জেনুইন তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই। হ্যাঁ, আসলেই তেলের গাড়ি।
একবারে গাড়ি চুম্মা চুম্মা গাড়ি।
হ্যাঁ, এরকম গাড়ি পাওয়া মুশকিল।
হ্যাঁ,
আটের গাড়ি এখন মানে অরিজিনাল গ্লাস সহ, অরিজিনাল আপনার লাইট সহ এবং তেলের গাড়ি পাওয়া মুশকিল। এই আটের গাড়িটার প্রাইস কত ভাইয়া? আর একটু দূরে গিয়ে কথা কিন্তু কম না।
এটা প্রাইস হলো গা, জুয়েল ভাই প্রাইস কত? 13 লাখ 90 আইসক্রিম প্রাইস, 90 আইসক্রিম,
13 লক্ষ, 13 লক্ষ 90, 13,90,000 টাকা হচ্ছে আস্কিং। আপনার আসলে কিছুটা কম করা যাবে।
আইসক্রিম প্রাইস।
সো এটা আপনার 8-এর মডেল এক্সিও অরিজিনাল তেলের গাড়ি। রনি কার্স আসলে পাবেন, নাম্বার দিয়ে দিছি। ইঞ্জিন রুমটা দেখায় লাইভ থেকে বিদায় নেবো, কারণ আমাদের আরো লাইভ আছে, আজকে সবগুলো লাইভ দেখতে হবে।
একদম র আছে, যা আছে একবার র
হ্যাঁ, এবং একদম স্মুথ আছে, চমৎকার কালেকশন, ভালো। রনি ভাই পছন্দ হওয়ার মতো গাড়ি। কাস্টমার এবার আসবে আর ঈদের আগে নিয়ে গাড়ি আসবে। আসুন, Thank you সবাইকে, ভালো থাকেন।
আসবে।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন।